ভোট শেষ হওয়ার সাথে সাথেই মেদিনীপুর শহর তথা মেদিনীপুর পৌর এলাকাতে শুরু হয়ে গেল গ্রিন সিটি মিশন প্রকল্পের কাজ। এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা বরাদ্দে সেই কাজ শুরু হলো শুক্রবার থেকে। পুরনো দিনের বৈদ্যুতিক লাইট খুলে সমস্ত অত্যাধুনিক এলইডি লাইট দিয়ে সাজানো শুরু হলো শুক্রবার থেকে। বাইশ নম্বর ওয়ার্ডের ব্রিজের তলা সংলগ্ন এলাকা থেকে সেই কাজ শুরু করেছেন পৌরসভার কর্মীরা। আগামী এক মাসের মধ্যে মেদিনীপুর শহরকে পুরোপুরি নতুন এলইডি আলো দিয়ে মুড়ে ফেলা হবে। হচ্ছে পঁচিশটি লো মাস্ট লাইটও। মেদিনীপুর পৌর এলাকার পঁচিশটি ওয়ার্ডে এখনও অনেক পুরনো দিনের অনেক বেশি ওয়াট সম্পন্ন আলো লাগানো রয়েছে, যার আলো দেওয়ার ক্ষমতা কম, অথচ বিদ্যুৎ অপচয় হয় বেশি। এরপরেও অনেক জায়গায় আবার বিকল হয়ে পড়ে রয়েছে পুরনো দিনের আলোগুলি। সেই সমস্ত দিক ভেবে মেদিনীপুর পৌরসভাকে গ্রিন সিটি মিশন প্রকল্পে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছিল পৌরসভার পক্ষ থেকে, যার দ্বারা শহরের প্রতিটি প্রান্ত, প্রতিটি রাস্তা আধুনিক এলইডি লাইট দিয়ে সাজানো হবে। মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছিল সেই প্রকল্পের হিসেব করে। বরাদ্দ মিলতেই কাজ শুরু হলো মেদিনীপুর শহরে শুক্রবার থেকে। মেদিনীপুর পৌরসভার সৌমেন খান জানিয়েছেন, এই প্রকল্পে মোট এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার একটি ছক কষে নবান্নে পাঠানো হয়েছিল। মুখ্যমন্ত্রী সেই অনুমোদন দিয়েছেন। আমরা এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যয়ে প্রচুর আধুনিক এলইডি লাইট কিনেছি। এই অর্থে পঁচিশটি লো মাস্ট লাইট হচ্ছে মেদিনীপুরের পঁচিশটি ওয়ার্ডে। বাইশ নম্বর ওয়ার্ডের ব্রিজের তলা এলাকা থেকে সেই কাজ শুরু হয়েছে। প্রধান রাস্তাগুলিতে আপাতত পুরনো লাইট খুলে নতুন এলইডি লাইট লাগানো হয়েছে। এরপর রিং রোড ও শহরের অলিগলি সব জায়গাতেই আলো লাগানো হবে। প্রধান রাস্তাগুলিতে একশো কুড়ি ওয়াটের এলইডি লাগানো হচ্ছে এবং ভেতরের রাস্তায় ষাট ওয়াটের এলইডি। আগামী এক মাস ধরে এই কাজ চলবে মেদিনীপুর শহর জুড়ে। এই কাজ সম্পন্ন হলে শহর আলোকিতকরণ আরও ভালো হবে। উল্লেখ করা যায়, ইতিপূর্বে গ্রিন সিটি মিশনের আওতায় মেদিনীপুর শহরের বিভিন্ন জায়গায় ওয়াইফাই লাগানোর ব্যবস্থা হয়েছিল, কিন্তু সেই প্রকল্প খুব একটা ভালো ভূমিকা পালন করতে পারেনি। বেশিরভাগ জায়গাতেই বিকল হয়ে গিয়েছে সেই ইন্টারনেট প্রকল্প। এবার গ্রিন সিটি মিশনে আলোকিতকরণের উদ্যোগ পৌরসভার।
উদ্যোগটা গ্রিন সিটি মিশনের উদ্যোগে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর শহরে যাতে কোথাও কোনো পোস্টে এলইডি ছাড়া অন্য লাইট না থাকে তার ব্যবস্থা করে দিয়েছেন। তার জন্য একটা স্কিম আমরা বানিয়ে পাঠিয়েছিলাম, এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার পঁচিশটা লোমাস্ট হবে। আর শহরের সমস্ত মেন রাস্তা, বিল্ডিং রোড, এগুলো একশো কুড়ি ওয়াটের এলইডি, আর সমস্ত এরিয়াতেই ষাট ওয়াটের করে এলইডি লাগানো হবে। তো সেই কাজ শুরু হয়েছে। আমাদের নির্বাচন থাকার জন্য আমরা একটু পিছিয়ে শুরু হলো আমাদের আজকে বাইশ নম্বর ব্রিজের তলা থেকে শুরু হয়েছে, কংসাবতী ব্রিজের তলা থেকে। এখন গোটা শহরে কেরানীতলা আসবে, কেরানীতলা থেকে ধর্মা, এলআইসি হয়ে গোলকুমার চক, গোলকুমার চক থেকে জগন্নাথ মন্দির, কলেজ রোড হয়ে কেরানীতলা, সমস্ত রিং রোড এবং সমস্ত মেন রোডেই, এবং এছাড়াও প্রতিটি ওয়ার্ডে আমাদের সমস্ত পোস্টে এলইডি লাগানো হবে। আমাদের সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ এবং এলাকার মানুষ তারা সবাই সহযোগিতা করবেন এবং দেখে নেবেন যাতে এই আলোগুলো লাগানো হয়। এবং আমরা এবং মেদিনীপুর শহরে কোথাও কোনো পোস্টে আলো বন্ধ থাকবে না, সমস্ত এলইডি লাইট লাগানো হবে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্থিক সহায়তায় মেদিনীপুর শহরে গ্রিন সিটি মিশনের উদ্যোগে সমস্ত শহরকে আলোকিত করে রাখার দায়িত্ব মেদিনীপুর পুরসভা নিয়েছে। সেই কাজটা শুরু হয়েছে ব্রিজের তলা থেকে। আমরা আস্তে আস্তে করে সমস্ত ওয়ার্ডেই, পঁচিশটা ওয়ার্ডেই সেটা লাগানো হবে। আগে মেন রোড, রিং রোড, এগুলোতে আমরা বড় একশো কুড়ি ওয়াটের এলইডি লাগানো হচ্ছে, তারপরে বাকি ষাট করে সমস্ত পোস্টেই লাগানো হবে।
কদিনের মধ্যে শেষ হবে?
এটা মোটামুটি কতদিন লাগবে?
সেটা আমি বলতে পারবো না।
এক মাস ধরুন, প্রায় মাস এক মাস ধরে এই কর্মকাণ্ড চলবে। তারপরে পঁচিশটা আমাদের লো মাস্ট বিভিন্ন এলাকায় লাগানো হচ্ছে। এই কাজটা শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞ বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি মেদিনীপুর শহরের জন্য এই সুব্যবস্থা করে দিয়েছেন।